আপনার এলাকায় ইটালিয়ান ভিসা কোথায় আবেদন করবেন? অনেকেই ইটালিয়ান ভিসার জন্য ভুল জায়গায় গিয়ে অপ্রয়োজনীয় সময় ও টাকা নষ্ট করেন। এর একটাই কারণ, নিজের এলাকায় আসলে কোথায় আবেদন করতে হবে, ইটালি দূতাবাস না কোনো কনসুলেট অফিসে, না ভিএফএস সেন্টার, নাকি অন্য কোনো অনুমোদিত এজেন্সিতে, তা তারা জানে না। কিন্তু জানেন কি, ইটালিয়ান সরকারের একটা সিক্রেট কিন্তু ফ্রি টুল আছে, যার মাধ্যমে আপনি চাইলে ঘরে বসেই মাত্র 1 মিনিটে জানতে পারেন ঠিক কোথায়, কোন অফিসে এবং কোন মাধ্যমে ইটালিয়ান ভিসার আবেদন করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটি করা যাবে বিশ্বের যে কোনো দেশ থেকে এবং শুধু মোবাইল ব্যবহার করেই জানতে পারবেন। আজকে আমরা এই পদ্ধতিটাই দেখব এই ভিডিওটিতে। এর জন্য সবার আগে আপনাকে যেতে হবে ইটালিয়ান মিনিস্তেরো দেলি আফারি এস্তেরি বা ইটালিয়ান ফরেন মিনিস্ট্রি এর অফিসিয়াল ওয়েবসাইটে। আমাদের দেওয়া এই লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন, যেখানে মাত্র 4টি প্রশ্নের উত্তর দিলেই আপনার জন্য প্রয়োজনীয় সব তথ্য স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। প্রথম প্রশ্নটি হচ্ছে your nationality, এখানে আপনার নাগরিকত্ব লিখবেন। উদাহরণ হিসাবে আমি বাংলাদেশ দিচ্ছি। এরপর your country of residence, আপনি বর্তমানে যে দেশে বসবাস করছেন সেই দেশের নাম দিন। এখানেই আসল সুবিধা, আপনি বিশ্বের যেখানেই থাকুন না কেন এখানে শুধু আপনার বর্তমান বসবাসের দেশ লিখলেই হবে। উদাহরণ হিসাবে বোঝানোর জন্য আমি এখানে কাতার ব্যবহার করছি। এর পরের অপশনটি হচ্ছে লেন্থ অফ your stay, আপনি কতদিনের জন্য ভিসাটি চান। এখানে দুটি অপশন আমরা দেখতে পাই, আপ টু 90 ডেজ অথবা মোর দেন 90 ডেজ। আপনার প্রয়োজন অনুযায়ী অপশনটি সিলেক্ট করুন। উদাহরণ হিসাবে আমি দিচ্ছি আপ টু 90 ডেজ। এবং সবশেষে রিজন ফর your stay, আপনি কোন কারণে ইটালি যেতে চান। এখানে বিভিন্ন অপশন থাকবে, যেমন ট্যুরিজম, এরপরে ট্যুরিজম ভিজিট টু ফ্যামিলি অথবা ফ্রেন্ডস, রয়েছে বিজনেস, মেডিকেল কেয়ার, রিএন্ট্রি ইত্যাদি ইত্যাদি। বোঝানোর সুবিধার জন্য আমরা এখানে শুধু ট্যুরিজম নির্বাচন করছি। সবগুলো পূরণ করার পর এখানে দেওয়া এই গো টু অ্যান্সার্স বাটনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ তথ্য চলে আসবে। প্রথমেই আপনি দেখতে পাবেন সামারি অফ ইনফরমেশন এন্টার, মানে আপনি যে তথ্যগুলো দিয়েছেন তার একটি পরিষ্কার সারাংশ। এরপরেই আসবে ডকুমেন্ট অ্যান্ড ফর্মস সেকশন, প্রয়োজনীয় ডকুমেন্টের পূর্ণ চেকলিস্ট, যেখানে আপনার ভিসার জন্য প্রয়োজনীয় সব ডকুমেন্টের তালিকা থাকবে, যেমন entry visa application form, return ticket বা বুকিং, পর্যাপ্ত আর্থিক সক্ষমতার প্রমাণ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ ট্যুরিস্ট ভিসার জন্য একটি রেডি চেকলিস্ট, বা আপনি যে ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করতে চান এখানে সেই ক্যাটাগরির রেডিমেড চেকলিস্টগুলোই আপনাকে দিবে। এরপরেই আসবে কোথায় আবেদন করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। এটাই এই পোস্টের মূল বিষয়। সবশেষে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন where to apply for a visa. আমরা উদাহরণ হিসেবে দিয়েছিলাম কাতার, তাই এখানে দেখতে পাচ্ছি Embassy of Italy in Doha. এরপরে আমরা এখানে address, phone number, website, official email সকল বিস্তারিত এখানে পেয়ে যাচ্ছি। মানে কোথায় গিয়ে বা কোন অফিসে যোগাযোগ করে আবেদন করতে হবে সবকিছু এখানে পরিষ্কার। এখানে আরও একটি উদাহরণ দিয়ে দেখালাম, যেমন আপনি যদি ইন্ডিয়া সিলেক্ট করেন তাহলে দেখবেন একাধিক অপশন চলে আসবে, যেমন Consulate General of Italy in Bangalore, Consulate General of Italy in Kolkata, Consulate General of Italy in Mumbai, এরপর Embassy of Italy in New Delhi. তার মানে এখানে কি বোঝা যাচ্ছে, প্রতিটি অফিসের নিচে থাকবে কোন কোন রাজ্য বা এলাকা তারা কভার করে, অফিসিয়াল ইমেল ও ফোন নাম্বার। সার কথা, আর আন্দাজে নয়, আর ভুল জায়গায় গিয়ে সময় নষ্ট নয়। এই একটি অফিসিয়াল টুল ব্যবহার করলেই আপনি নিজেই জানতে পারবেন ঠিক কোথায়, কিভাবে, কোন অফিসে ইটালিয়ান ভিসার আবেদন করতে হবে। এই ভিডিওটা আপনি দেখছেন মানেই আপনি সত্যি সিরিয়াসভাবে কিছু জানতে চান। আপনি কি জানেন Amiopariতে আগেই এমন কিছু লাইফ চেঞ্জিং ভিডিও প্রকাশ করা হয়েছে যেগুলো দেখার পর অসংখ্য মানুষ একটাই কথা বলেছেন, ইস, যদি এগুলো আমরা আগে জানতাম। হয়তো আপনি নিজেও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অজান্তেই মিস করে বসে আছেন। এই ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখলে ইটালিতে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সহজভাবে নিজেই সমাধান পেয়ে যাবেন। যেমন ধরুন, ইটালিতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে দ্রুত ফ্যামিলি নিয়ে আসার পরিপূর্ণ গাইড। ইটালিতে দ্রুত কাজ পেতে চান, মাত্র 7 দিনে অভিজ্ঞতা ছাড়াই সেরা কৌশল দিয়ে কাজ খুঁজে পাওয়ার টিপস, কিভাবে পেরমোসো দি সৌজন্য এর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এর ডেট এগিয়ে আনা যায়, সিক্রেট টিপস ও আইনি কৌশল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ইটালিতে নির্যাতিত নারীরা গোপনে কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও। ইটালিতে কিভাবে ডকুমেন্টহীন শিশুদের স্বাস্থ্যসেবা পাওয়া যায় ও নিবন্ধন পদ্ধতি, কিভাবে দ্রুততর করা যায় ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, সিক্রেট টিপস সহ সম্পূর্ণ ভিডিও। কিভাবে স্পিড অ্যাকাউন্ট পুনরুদ্ধার করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে বা ফোন নাম্বার হারালে ইত্যাদি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং অনেক জরুরি একটি ভিডিও যে ইটালিতে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টের 6 মাস অপেক্ষা না করে আগামীকাল নেওয়ার সিক্রেট উপায় নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে যারা অবৈধ অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ 2600 ইউরো পর্যন্ত দেওয়া হবে, সাথে যাতায়াত খরচ। রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে বছরের যে কোনো সময় বাচ্চাকে স্কুলে ভর্তি করা যায় এবং ডকুমেন্ট ছাড়াই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম আরও অনেক লাইফ চেঞ্জিং ভিডিও রয়েছে যা এখানে বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, আমিও পারিতে সর্বদা ইটালির প্রায় সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রফেশনাল মানের ফ্রি কোর্স এবং কোর্স শেষে সরাসরি কাজে সুবিধাসহ নানান ধরনের সরকারি বান্ধ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে মিলে প্রকাশ করা হয়। যারা এখনও জানেন না, শুধুমাত্র তাদের জানিয়ে দেওয়ার জন্য বলা। আর এই সকল ভিডিওগুলোর লিঙ্ক আমি আমাদের ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।